মাটির তলা থেকে আপনা আপনি উঠে এলো বিশাল আকৃতির শিবলিঙ্গ। এমন অলৌকিক ঘটনা দেখে চক্ষু চড়ক গাছ স্থানীয়দের। কি বলছে তারা শুনবো।
যে আসলে কি হয়েছিল, এই শিবলিঙ্গর ইতিহাসটা কি, কি বলতে চাইছেন গ্রামবাসীরা, সেটা আমরা জেনে নেব সরাসরি তাদের মুখ থেকে। এখানে এটা কিভাবে ভূমিষ্ঠি হলো?
এটা এখানে অনেক বালি ছিল আর অনেক মাটি বালি রাখা ছিল। ওই বালি খুঁড়তে খুঁড়তে বালির মাঝে মানে বালিটা সরানোর জন্য ব্যবস্থা করছিল। এখান থেকে রাস্তার অসুবিধা হয়েছিল, সেই অসুবিধার জন্য বালি সরাইতে গিয়ে বা মায়ের মাথা দেখা যায়, শিবের মাথাটা দেখা যায়। তখনই মাথাটা দেখা যায়, গ্রামবাসী গোটা গ্রামবাসী তখন জানতে পেলো যে খুঁড়ে সবাই মিলে লেগে খুঁড়ে বার করে বসানো হলো। বসিয়ে গোটা গ্রামবাসী জল ঢালাতে আমাদের জাগ্রত একদম শিব আপন ইচ্ছায় উঠেছে।
মাটির তলা থেকে উঠে আসা শিবলিঙ্গ দেখতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। স্থানীয়দের বিশ্বাস, এই এলাকায় কোনো শিবের মন্দির নেই, ঈশ্বরের আশীর্বাদেই এই লিঙ্গটি এখানে এসেছে। তাই লিঙ্গটি প্রতিষ্ঠা করে মন্দির নির্মাণের কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই।
মহাদেব, হরে হরে মহাদেব।
যেমন প্রথমত কথা হচ্ছে, শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করা নয়, এই শিবলিঙ্গ নিজে থেকে এখানে আমরা দেখতে পাই। পরবর্তীকালে এই জায়গাটা হচ্ছে সরকারি ল্যান্ড, দাগ নাম্বার 17, মৌজা হালালপুর, হ্যাঁ, আর থানা বেলডাঙ্গা।
ঘটনাটি বেশ কিছুদিন আগেকার। এই জমির মালিক অজয় পাল স্থানীয় একজন ব্যক্তি গোবিন্দ মণ্ডলের নামে অভিযোগ করে। গোবিন্দ মণ্ডল তার জমিতে এই শিবলিঙ্গ বসিয়েছে। এ বিষয়ে কি বলছে গোবিন্দ মণ্ডল শুনবো।
অভিযোগটা করছেন এটা একটা ভিত্তিহীন অভিযোগ। ওনারা বিএসএফ এ চাকরি করেন বলে এখানে ক্ষমতা দেখিয়ে বহুত কিছু করতে চাইছে। ওনারা দেশ সেবা বাদ দিয়ে অধর্ম সেবা করছে।
মানে যিনি অভিযোগ করেছিলেন তার ঘরে খুলছে না,
না, ওই যে গেট লাগানো আছে, শাটার খুলছেই না এখন অবধি। অজয় পালের ঘর খুলছে না, বাধা দিয়েছে,
মানে যিনি এখানে হ্যাঁ, তার কি হয়েছে?
তার ঘরের দরজা খুলছে না, তালাই খুলছে না, গেট লেগে গেছে। এবার ও বাধা দিয়েছে, যে বাধা দিতে এসে তারই কিন্তু একটা করে ক্ষয়ক্ষতি হচ্ছে। এবার আমাদের এমনই জাগ্রত, আমাদের গোটা গ্রামকে ও শান্তি রেখেছে বা ও নিজে উঠে সবাইকে শান্তিতে রাখছে বা এখনও রাখবে বা এই জায়গাকেও আলো করবে। শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়, হরে হরে মহাদেব, হরে হরে মহাদেব।